নমস্কার, আমি ddebjani K Chakraborty. একটা খুব সুন্দর একটা টোটকা নিয়ে এসেছি আজকে তোমাদের জন্য। সামনে আমাদের Holi আসছে, তার আগে আসছে holika dahan. আমরা যেটা ছোটবেলাতে বলে থাকতাম যে ন্যাড়া পোড়ানো, আমরা বেশিরভাগ এখন যদিও বাচ্চারা এসব জিনিসগুলো ভুলে গেছে, কিন্তু আমাদের ছোটবেলাতে কিন্তু আমরা দেখেছি যে ন্যাড়া পোড়ানো, হ্যাঁ, আজ আমাদের ন্যাড়া পোড়ানো, কাল আমাদের দোল। তো এই যে ন্যাড়া পোড়ানোর রিচুয়ালসটা কি, বা আমরা আশপাশ থেকে অনেক আবর্জনা, নোংরা, শুকনো পাতা, অনেক কিছু পুড়িয়ে ফেলতাম, মানে হচ্ছে বাজে জিনিস অনেক কিছু পুড়িয়ে ফেলতাম, মানে নেগেটিভিটিটাকে আমরা পুড়িয়ে ফেলতে চাইলাম চাইতাম। ইন্টেনশন আমাদের এটাই ছিল যে আমাদের যত নেগেটিভিটি আমাদের বাড়ির আশেপাশে সেগুলোকে আমরা পুড়িয়ে ফেলবো। তো ঠিক সেরকমই যদি আমাদের বাস্তুর আশেপাশের জায়গাগুলোর নেগেটিভিটি পুড়িয়ে ফেলতে চাই, তাহলে আমাদের শরীরের মধ্যেও কিন্তু অনেক নেগেটিভিটি আছে। অনেক সময় অনেক আমাদের অরা ক্লিন করতে হয়। আমাদের অরা ক্লিন এটা কিন্তু ভীষণ দরকার। যেরকম হচ্ছে আমরা যখন স্নান করি, আমরা স্নান করা মানে হচ্ছে আমাদের শরীরটাকে আমরা পরিষ্কার করছি। আর ঠিক সেরকমই আমরা যদি যখন মেডিটেশন করি, তো মেডিটেশন করাটা হচ্ছে আমাদের সোলের যে অরাটা সেইটাকে ক্লিন করা। ঠিক সেরকমই ভাবে আমরা কি করে আমাদের নেগেটিভিটিটাকে আমরা এই জায়গা থেকে পরিষ্কারভাবে আনবো বা ক্লিন করব, বা নেগেটিভ অরাটাকে আমরা সরিয়ে দেব, নষ্ট করে দেব, আমরা ভালো অরাটাকে তৈরি করব। কি করে করব? যেদিন আমাদের ন্যাড়া পোড়ানো থাকে, মানে দোলের আগের দিন, সেদিন আমরা যেটা করব সেটা হচ্ছে যে সারা শরীরে যে কোনো অয়েল, যে কোনো, এটা সর্ষের তেল হতে পারে, এটা হোয়াইট অয়েল হতে পারে, এটা অলিভ অয়েল হতে পারে, এটা সিসাম অয়েল হতে পারে, এটা কোকোনাট অয়েল হতে পারে, যে কোনো any type of oil, kerosene তেল বাদ দিয়ে যে কোনো অয়েল দিয়ে আমরা পুরো শরীরটাকে ভালো করে ম্যাসেজ করব। মানে আমার শরীরের যেন কোনো পার্ট, গলা, ফেস, হ্যান্ড, চেস্ট, বেলি সব কিছু যেন আমাদের প্রপারলি ম্যাসেজ হয় তেল দিয়ে। এবং তারপরে একদম হোয়াইট রঙের একটা ছোট্ট কাপড়ের টুকরো নেবেন এবং পুরো শরীরটা সে হোয়াইট কাপড়টা দিয়ে রাব করবেন। অনেক নোংরা চলে আসবে, আপনি কিন্তু ওই নোংরাটা পরিষ্কার করার জন্য কিন্তু বসেননি, আপনার অরাটা, আপনার নেগেটিভিটিটাকে ক্লিন করতে হবে। সো কীরকমভাবে কি করতে হবে তখন, তো সেই ভালো করে রাব করে সারা শরীরের যে ব্যাড এনার্জিটা ওই কাপড়, সাদা কাপড়ের টুকরোর মধ্যে থাকবে। এবং তারপরে সেই সাদা কাপড়ের টুকরোটা যখন আমাদের ন্যাড়া পোড়ানো হবে সেই দিন ওই কাপড়টা আপনি জ্বালিয়ে দেবেন, যেখানে অনেক কিছু জ্বলছে তার মধ্যে জ্বালিয়ে দেবেন। এটাতে কি হবে, আপনার এক বছরের মতো আপনার শরীর, আপনার সোলের, আপনার বডির যে নেগেটিভ অরাটা কিন্তু পুড়ে ধ্বংস হয়ে গেল, চলে গেল। এবং এইটা করলে পরে আপনি দেখবেন আপনার মধ্যে অনেক পজিটিভিটি, অনেক পজিটিভ সাইন কিন্তু আপনার মধ্যে ইনপুট হচ্ছে বা আপনি ফিল করছেন। অনেক না হওয়া কাজ, অনেক বাধা, অনেক বিপত্তি, অনেক স্ট্রেস, স্ট্রেস অবধি রিলিফ হবে। সঙ্গে থাকুন, ভালো থাকুন। যদি ভালো লাগে ভিডিওগুলো প্লিজ একটু শেয়ার করবেন।